নমস্কার, আমি তনু। আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। অনেক দিন বাদে আজকে ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। যারা প্রথমবার চ্যানেলটা দেখছেন, রিকোয়েস্ট রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভ্লগটা কিছুদিন আগের, দেখেই বুঝতে পারছেন কালীপুজোর প্যান্ডেলের। কালীপুজোর একটা ভয়ানক প্যান্ডেলের থিম রয়েছিল এবছর আমার মার বাড়ির পাড়াতে। তো স্বভাবতই আমি তো প্রচণ্ড সাহসী একটা মানুষ, তাই দেখতে যাব যাব করে কোনোটাই আর যাওয়া হয়ে ওঠে না। আর এখন আমার এই সাহসিকতার সঙ্গী হয়েছে আমার কুহু। কুহুর দৌলতেও আর কোথাও যাওয়া হয়ে ওঠে না। তো যেহেতু এগুলো একদমই বাড়ির পাশে, তাই ভাবলাম একটা দুটো প্যান্ডেল দেখে আসাই যায়। তো রাতের দিকে বেরিয়েছিলাম দেখতে, তবে দেখুন কাণ্ড, কি বিভৎসই না ভয় পেয়েছে। সবে মাত্র আমরা ভিআইপি পাসটা দিয়েছি দেখব বলে, আর তাকে নিয়ে ঢোকানো গেলই না। অগত্যা বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে টুকটাক খাওয়া দাওয়া করে ওই যে বললাম মায়ের বাড়ির পাড়াতে বাবাকে দেখতে পেয়ে কুহু একটু মনে সাহস পেয়েছে, না যেখানে দাদু রয়েছে সেখানে এত কিছু ভয় হবে না, তাই বলে এই প্যান্ডেলটাতে ঢোকানো গেছে। তো ওই প্যান্ডেলটাই আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দুর্ধর্ষ একটা থিম রাখা হয়েছিল। তো চলুন মন দিয়ে প্যান্ডেলের থিমটা এনজয় করা যাক।
আয়, আয়, ওকে নিয়ে আয়। কেন তাড়াতাড়ি সিঁদুরটা পড়া কেন? আজকে গ্রহণ শেষ হওয়ার আগে এই সাধনা সম্পন্ন করতে পারলে আমি হব সর্বশ্রেষ্ঠ ক্ষমতার অধিকারী, যা স্বয়ং ভগবান তুল্য। কেন সিঁদুরটা পড়া।
বাঁচাও কেউ আমাকে, বাঁচাও।
এ বিয়ে বন্ধ করো।
গুরুদেব, আমি তো আপনারই অপেক্ষা করছিলাম। আজকে এই মুহূর্তে এক আমার সাধনা আর আমার প্রতিশোধ, মানে এক ঢিলে দুই পাখি।
লোকনাথ, এরকম নিষ্পাপ প্রাণের বলি দিয়ে তন্ত্রবিদ্যার সাফল্য স্থায়ী হয় না লোকনাথ।
গুরুদেব, আমার পথের মাঝে আসার চেষ্টা একদম করবেন না, এর ফল কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি। কেন সিঁদুরটা তাড়াতাড়ি পড়া।
থেমে যাও পিশাচ।
কেন?
গেরু।
আয় মা, এবার বাড়ি ফিরে যাক।
গুরুদেব, আবার ফিরে আসবো কিন্তু।
তাহলে দেখলেন আজকের এই প্যান্ডেলের উপস্থাপনাটা খুবই সুন্দর লেগেছে, তার সাথে সাথে অসম্ভব ভয় লেগেছে। কুহু প্রচণ্ড ভয়ে আছে, এখন কুহুকে নিয়ে এবার বেরোতে হবে। তো আপনাদের কাছে কেমন লাগলো আর আপনাদের বাড়ির আশপাশে কীরকম ভয়ানক ভয়ানক প্যান্ডেল হয়? যদি না হয়ে থাকে আমাদের এই কুদঘাট এলাকায় সামনে বছর অবশ্যই করে চলে আসবেন, প্রচুর প্রচুর এরকম আপনারা থিম প্যান্ডেল দেখতে পাবেন। তো আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন, টাটা।